ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, আজকে তোমরা সবাই দেখেছো ওয়াইটিতে যে একটা পুরো একটা ক্রিয়েটারের বিরুদ্ধে দলবদ্ধভাবে যেরকম একটা ব্যাপার ঘটছে, যে সব ব্যাপারেই যেখানে যা হবে যেই ব্যাপারটাই হবে সব যত দোষ নন্দ ঘোষ যেরকম সেই রকম ব্যাপারটা হয়েছে, যত দোষ সুতপার। আজকে কালকে আমরা যে লাইভটা দেখলাম সেখানে কি শোনা হলো যে বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটছে, বাচ্চা ডিপ্রেশনে চলে যাচ্ছে। কিসের জন্য? না সমালোচকদের সমালোচনার জন্য। সমালোচকদের সমালোচনা মিন্স কোন সমালোচক? সমস্ত সমালোচক না, একটা সমালোচক, সেটা হচ্ছে সুতপা, যাই কারণের জন্য বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে, বাচ্চা মানসিক বিকাশে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা, বাচ্চার মানসিক বিকাশ সমালোচনার চ্যানেল দেখে বাচ্চার মানসিক বিকাশ সে ব্যাহত হচ্ছে, তো বাচ্চা সমালোচনার চ্যানেল দেখছে কেন? আমার বক্তব্য, বাচ্চা সমালোচনার চ্যানেল দেখছে কেন? বাচ্চার হাতে মোবাইলটা কে তুলে দিচ্ছে? কে বা কারা তুলে দিচ্ছে? বাবা মা যেখানে সর্বক্ষণ উপস্থিত সেখানে বাচ্চা সমালোচনার চ্যানেল কি করে দেখছে? আমরা যতদূর শুনেছি আমাদের এই ম্যান্ডুরানির মেয়েকে ছোট্ট বয়স থেকে একটা মোবাইল ফোন দিয়ে দেওয়া হয়েছে, তার নিজস্ব মোবাইল, যেই মোবাইলটার মধ্যে সে যখন যেটা খুশি সেটা দেখতে পারে। সমালোচনার চ্যানেল দেখতে চাইলে সমালোচনার চ্যানেল, কার্টুনের চ্যানেল দেখতে চাইলে কার্টুনের চ্যানেল, বা ব্লগিং দেখতে চাইলে ব্লগিং, যেটা খুশি তার বাচ্চা দেখতে পারে। দিনের পর দিন যখন ম্যান্ডি রানী নোংরামি করেছেন সেই সময় আমরা দেখেছি যে দিনের পর দিন তার মায়ের মায়ের তার মাকে নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য গালিগালাজ সমালোচকরা দিয়েছেন থাম্বনেলে বাচ্চার ছবি সাটিয়ে, থাম্বনেলে বাচ্চার ছবি সাটিয়ে, যেটা কিন্তু এই টন্ডিপের ক্ষেত্রেও আমরা দেখেছি। টন্ডিপের বাচ্চাকেও থাম্বনেলে ছবি সাটিয়ে সাটিয়ে চীনাকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে ভিডিও করা হয়েছে। সেটাতে মানসিক বিকাশে ব্যাহত হয়নি, মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি। সুতপা মানসিক বিকাশে ব্যাঘাত ঘটিয়েছে। হাস্যকর লাগেনি ভিউয়ার্স তোমাদের, যারা বলেছেন সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই? হাস্যকর লাগেনি? একটি মা বাচ্চাকে দিনের পর দিন দেখিয়েছে বাবা থাকাকালীন অন্য পুরুষের সঙ্গে কি করে সম্পর্ক করতে হয়। ম্যান্ডুরানি কোথায় সম্পর্কগুলো গাঢ় থেকে গাঢ়তর হয়েছিল?
ম্যান্ডুরানির বাড়িতে। ম্যান্ডুরানির বেডরুমে এই ছেলেটির সঙ্গে, এই যে হুলাহুলের সঙ্গে হুম দিনের পর দিন সহবাস করেছে তারই বেডরুমে, তার স্বামীর সঙ্গে যেই ঘরে তিনি সহবাস করেন সেই ঘরে। সিঁদুরটা কোথায় পড়েছিলেন জানেন আপনারা? ম্যান্ডুরানির সিঁড়িতে সিঁদুরটা কোথায় পড়েছিল? তারই বেডরুমে দাঁড়িয়ে পড়েছিল। বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি তখন। মা বাচ্চাকে নিয়ে লোটা কম্বল সম্বল করে মা বাবার সঙ্গে থাকতে পারছে না, বাবাকে ডিভোর্স দিয়ে দেবে বলে চলে গেল কোথায় না ফ্ল্যাট ভাড়া করে সেখানে মালপত্র নিয়ে বাড়ির কনিং বেল থেকে শুরু করে যাবতীয় জিনিস নিয়ে চলে গেল ফ্ল্যাটে। সেখানে গিয়ে মা কি করলেন? মা কি করলেন? মাকে এবং বাচ্চাকে, নিজের মাকে এবং বাচ্চাকে একটা রুমে রেখে পাশের রুমে তিনি তার বয়ফ্রেন্ডের সঙ্গে সারা রাত বেলেলাপনা করলেন। বাচ্চার মানসিক মানে বিকাশে ব্যাঘাত ঘটেনি তখন, বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি। সকালবেলায় কি করলেন? সকালবেলায় মেয়েটি হ্যাঁ ছেলেটিকে ঘর থেকে বের করে দিয়ে যখন পুলিশ এসেছে ঘর থেকে, মানে নিজে যখন দেখেছে ছেলেটিকে সকালবেলায় বেরিয়ে গেছে এবং তারপরে পুলিশ ঢোকার পরে মেয়েটি ওখান থেকে পগার পার হয়ে বাচ্চাকে মায়ের কাছে দিয়ে ওখান থেকে পালিয়ে গেলেন। গিয়ে স্বামীর কোলে গিয়ে আশ্রয় পড়ে আমার কাছে ফিরে এসছে বলে একটা নটঙ্কি করা হলো, সুন্দর একটা নটঙ্কি করা হলো। এবং বাচ্চা সেখানে কি কর দেখলো যে পুরো খানা তল্লাশি চলছে ফ্ল্যাটের মধ্যে, চিৎকার চেঁচামেচি, বাচ্চা আতঙ্কগ্রস্ত হয়ে তার দিদিমাকে জড়িয়ে ধরলো। বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি। দিনের পর দিন মা বলে গেছে তার ঠাকুমার দিদিমার চরিত্র খারাপ, রাম শ্যাম যদু মধু এক্স ওয়াই জেড এর সঙ্গে মা কি করতো? প্রেম করতো, পাড়ার কোনো অমুক কাকু তমুক কাকুর সঙ্গে প্রেম করতো। আমার কথা নয়, আমার কথা নয়। বাচ্চার বাবার চরিত্র এইরকম, বাবা কাজ করে না, বাবা অমুক করে না, বাবাকে এত সুযোগ দেওয়া হয়েছে, এত টাকা দেওয়া হয়েছে, বাবা তারপরেও হ্যাঁ কোনো রকম কাজ করেনি। একদিন আমার জন্য বরাদ্দ ছিল, একদিন একদিন আমি শারীরিক সম্পর্ক তার সঙ্গে করতে পারতাম। আমি এতটা যন্ত্রণা কাতর একজন মহিলা। বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি। বা মা দিনের পর দিন তার নিজের মায়ের চরিত্রকে নিয়ে নোংরা কাদা ছোড়াছুড়ি করেছে, বাবা মার চরিত্র নিয়ে কাদা ছোড়াছুড়ি করেছে। বাবা বসে গেছে তার স্ত্রীর বৃত্তান্ত বলতে, তার স্ত্রী কার সঙ্গে প্রেম করেছে, কার সঙ্গে পরকীয়া করে চলে গেছে। এবং মাও তার পর পরিপ্রেক্ষিতে বলতে বসেছিল, ঠাকুমা দিদিমা, দিদিমা দাদুর ঘটনা, হ্যাঁ মা বলতে বসেছিল যে উনি ওনার ভাগ্নির সঙ্গে সম্পর্ক ছিল, লেপের তলায় ভাগ্নির সঙ্গে শুয়ে নোংরামি করত। বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি।
দিনের পর দিন যে মা নিজে স্বার্থ চরিতার্থ করার জন্য এবং মেয়ের কাছে থাকার জন্য মা দায়িত্ব নিয়ে মা মেয়েকে ফ্ল্যাটে নিয়ে গিয়ে একটা পরপুরুষের সঙ্গে সময় কাটাতে দেন, সেখানে মায়ের কোনো দোষ থাকে না। সেখানে দোষ কাদের কাদের হয়? যারা সেটা নিয়ে সমালোচনা করছে সেই সব সমালোচকদের। I mean সুতপার সুতপার জন্য বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটছে। একটি বাচ্চা প্রতিদিনকে তাকে একা রেখে মা বাবা যখন তখন যেখানে খুশি যেমন ভাবে খুশি বেরিয়ে যাচ্ছেন। একটা বাচ্চাকে নিয়ে রীতিমতন ছেলে খেলা হয়েছে, পিং পং বলের মতন খেলেছে তার মা দায়িত্ব নিয়ে, মা এবং বাবা উভয়ে দায়িত্ব নিয়ে। বাচ্চার মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হয়নি। মা কি করেছে? হুলের ওখান থেকে যখন ফ্ল্যাট থেকে বিদায় নিল, দেখলো ফ্ল্যাটে থাকতে পারবে না, হুলের মা বাড়িতে দলবল নিয়ে গিয়ে মাকে উদুম পিটিয়ে আসলো। বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটলো না। বাচ্চাকে নিয়ে মা কোথায় গেল? মা কোথায় গেল? যখন ফ্ল্যাটে আর থাকার পরিস্থিতি রইল না, মা চলে গেল হ্যাঁ মারুর বাড়িতে। মারুর বাড়িতে গিয়ে সেখানে গিয়ে মারুকে নিয়ে বেশ বন বন করলো, মেয়েও মাসি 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 করলো, ওখানে খেলাধুলা এইসব পরিবেশ পেলো, সব পেলো। মা ওখান থেকে চলে গেল কোথায়? কোনো একটা জায়গায় ভাড়া করে, রুম ভাড়া করে সেখানে গিয়ে ফুলশয্যা করে আসলো। বাচ্চার মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হয়নি। সেখান থেকে বাচ্চাকে এখান থেকে একটা স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে কিসের জন্য? মা একটা পরপুরুষের সঙ্গে দৈহিক চাহিদা মেটানোর জন্য, যেটা প্রতি সময় চীনাকে বলা হয়, স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে মা চলে গেল, মেয়েকে ওখানে নিয়ে স্কুলে ভর্তি করলো। আবার ওখানে কিছুদিন থাকার পরে যখন ওখানে স্বার্থে ঘা লাগলো, ওখান থেকে বাচ্চাটাকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে এসে বাবার কাছে এসে উঠলো। এবং বাবার কাছে থাকাকালীনও মা এবং বাবার মধ্যে তিক্ততা মেয়ে দেখেনি, মেয়ের মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হয়নি। মেয়েকে দিদিমা নিয়ে গেছে, মা লাইভের মধ্যে ঢুকে পড়েছে মেয়েকে আনতে, দিদিমা চোখের ইশারায় বলছে যে মা যে ঢুকেছে যাতে না বলে, না বোঝানো যায়। বাচ্চার মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হয়নি এগুলো দেখে। বাধাপ্রাপ্ত কখন হলো না, সুতপা যখন সুতপা যখন তাকে নিয়ে একটা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও করা হলো এবং যেখানে তাকে এমনভাবে বলা হলো তোমার মতন চরিত্রের মহিলা আমাকে ফোন মেসেজ করবে না, ঘেন্না লাগে, এমনভাবে বলা হলো যেন সুতপা আমাদের স্যান্ডি বাবুর সঙ্গে শুতে চেয়েছিলেন।
এবং সেই কথাটা নিতে না পেরে একটি মেয়ে দিনের পর দিন যার হয়ে, যার মানে দুঃখের সময়, যার পরিস্থিতির শিকার যে বলে সুতপার কাছে নিজের মানে সমস্ত কিছু বলে সিম্প্যাথি গেন করেছিল এবং সুতপা বুঝতে না পেরে তার সঙ্গ দিয়েছিল তাকে, সেই জায়গায় সুতপাকে টোটালি ব্যবহার করে টোটালি ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিল। এবং সেই মেয়েটাকে এই সমাজ মাধ্যমে নিজে ভালো থাকার জন্য প্রত্যেকটা ক্রিয়েটারকে দিয়ে সুতপাকে নোংরা থেকে নোংরা কথা বলানো হয়েছে। সেই সময় প্রত্যেকটা ক্রিয়েটারকে দিয়ে সুতপাকে নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে। সুতপা কি হয়েছে? পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। সুতপার চরিত্র খারাপ, শুধু এটা নয়, সুতপাকে আরো নিচে নামানোর জন্য এটা বলা হলো, তুমি আমাকে বলছো তো আমি দশ বছরের বাচ্চা, মানে দশ বছরের ছোট ছেলের সঙ্গে সম্পর্ক করি, তুমি কি করেছো? তুমিও তো দশ বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করো, তুমি আমাকে বলনি? সুতপা কিন্তু তার পরিপ্রেক্ষিতে অস্বীকার করেনি। হ্যাঁ আমি বলেছিলাম তার সঙ্গে প্রেম আমি বলিনি, আমাকে পছন্দ করে বলেছিলাম, কিন্তু অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা এটাই ক্রিয়েট করে বলেছে সুতপা দশ বছরের ছোট একটি ছেলের সঙ্গে প্রেম প্রীতি করে, পরকীয়ার সম্পর্কে রক্ত, তাই জন্যই পরকীয়াকে সমর্থন করেছে। সুতপার তো বাচ্চা নেই, সুতপার তো বাচ্চা নেই, তাই সুতপার বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটার কোনো কারণ নেই। দিনের পর দিন সুতপাকে জুতানো হয়েছে, উলঙ্গ করে জুতানো হয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। সুতপা এই, সুতপা বাজা, সুতপা কুলটা, অপয়া কুলটা, সুতপা ওদের সংসার ভাঙার জন্য দায়ী, সুতপার জন্য আজকে সংসার করতে পারেনি। দিনের পর দিন বলা হয়েছে, দিনের পর দিন বলা হয়েছে। এবং এই মেয়েটি যখন স্বার্থ পুড়িয়ে গেছে, স্বামীর কাছে ভালো থাকার জন্য সমস্ত দোষ, নিজের করা সমস্ত নোংরা অ্যালিগেশনগুলো সুতপার ঘাড়ে লাগিয়ে দিয়ে বলেছে সুতপা তাকে উস্কেছে, তাই জন্য সে এই নোংরামি করেছে। আজকে তিনি দিনের পর দিন সমালোচনার ভিডিও, সমালোচনা ছুড়ে দিয়ে গেছেন। সুতপা সরে যাওয়ার পরেও তার বাড়িতে ফেরার পরে তার মানে শাশুড়ি মায়ের সিগারেট ঠোকা, সেটা পর্যন্ত তারা তিনি ভিডিওতে দেখিয়েছেন। ইনার ইনারওয়্যার না পরে তার শাশুড়ি চলে আসছে সেটা পর্যন্ত ভিডিওর মধ্যে দেখিয়েছে। স্বামী প্যান্ট জাঙ্গিয়া পরে প্যান্ট পরছে এবং জাঙ্গিয়াতে তার গোপন অঙ্গ সেট করছে, সেটা পর্যন্ত ক্যামেরা বন্দি করে দেখাচ্ছেন। সমাজকে কি শেখাচ্ছেন? মা লাল জল খেয়ে, মা এবং বাবা লাল জল খেয়ে লাইভ করছেন, হ্যাঁ লাইভ করছেন, মদ মাতাল হয়ে লাইভ করছেন, বাবা মা দুজনে লাইভ করছেন, বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি, লাইভ করছেন। এবং পরিস্থিতির কি বলছেন, পরিস্থিতি, পরিস্থিতির শিকার, পরিস্থিতির এই মারি, পরিস্থিতির ড্যাশ মারি। দিনের পর দিন বাচ্চা দেখেছে মা এবং বাবা লাল জল খেয়ে উপুড় হয়ে পড়ে আছে ঘরের মধ্যে, বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি। আজকে সুতপার জন্য মানসিক বিকাশে ব্যাঘাত ঘটছে। যারা বলছেন না তারা নিজের অন্তরাত্মাকে একটু প্রশ্ন করবেন। একটি মেয়েকে মেয়ের একটি মেয়ে নোংরামি দিনের পর দিন করে গেছে, ডেসপারেটলি করে গেছে, এবং সেটার থেকে সে ইনকাম করেছে, দু হাতে মুঠো মুঠো টাকা ইনকাম করেছে বাড়ির ফ্যামিলির নোংরা কেচ্ছাকে বিক্রি করে। তার ননদ কাউকে দাদা দেখে হাতে রাখি পরিয়ে ভাইফোঁটা দিয়ে তাকে বিয়ে করেছে, আমরা জানতে যাইনি, আমরা জানতে যাইনি। আজকে একটা বাচ্চা দিনের পর দিন দেখেছে তার বাবা মা ঘরে মারামারি করছে। যখন ম্যান্ডি মারুর বাড়ির থেকে চলে এসে তার বাবার কাছে আশ্রয় নিয়েছিল, তারপরে হুলের সঙ্গে দেখা করতে গেছিল এবং সেই সময় হুলের সঙ্গে আর স্যান্ডির সঙ্গে মারামারি হয়ে বাবার হাত ভেঙে গেল, হাতে প্লাস্টার করে বাবা ফিরল বাড়িতে। বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি। একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আজকে সুতপা কেন অতীতকে নিয়ে টানাটানি করলো? অতীত সুতপা না টানাটানি করলে এরা যখন রাস্তায় বেরোয় কেউ এদেরকে দেখে কোনো প্রশ্ন করে না, আপনারা বলতে পারেন হলপ করে। সমাজে, সংসারে, আত্মীয় স্বজন যেখানেই যায় কেউ অতীত নিয়ে এদেরকে প্রশ্ন করে না, বা এদের দেখে রাস্তায় বেরোলে হাসাহাসি করে না, বলতে পারেন? পারেন না বলতে। অতীত কেন সুতপা ঘাটলো? এটুকু সৎসাহস কারো হলো না যে সুতপাকে নিয়ে যখন এরা দিনের পর দিন দিনের পর দিন সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, এই যে আমাকে ফোন করো না, ঘেন্না লাগে বলে যে পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা করে সুতপাকে পোক করা হয়েছিল, সেটা তো করতেই পারে। আরে সুতপা একটা ছোট ব্লগার, তাকে নিয়ে যা খুশি করাই যায়, তাই জন্য সুতপা তাকে উত্তর দেবে? মহা অন্যায় না? মহা অন্যায়। যেই মেয়েটাকে সাহায্য করার জন্য পুরো সোশ্যাল মিডিয়ায় সুতপা হিউমিলেট হয়েছে, সুতপা প্রতিনিয়ত শুনেছে তার চরিত্র খারাপ, তার নোংরা চরিত্র, সে হাঁটুর বয়সী ছেলেদের সঙ্গে শারীরিক সম্পর্ক করে বেড়ায়, সেই মেয়েটার ক্লারিফিকেশন দেওয়ার অধিকার নেই। কারণ তার সে মানুষ না তো, সে মানুষ না।
কিচ্ছু মানে সত্যি কথা বলবো, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আজকে একটি মেয়ে নিজে ভালো থাকার জন্য এবং একটি পুরুষ তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় যেই পরিমাণে তার স্ত্রীর অপকর্ম করে গেছে, সেই অপকর্মকে ধামাচাপা দেওয়ার জন্য, তার স্ত্রীকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করার জন্য সমস্ত দোষটা চাপিয়ে দেওয়া হয়েছে সুতপার ঘাড়ে। সুতপা উস্কেছে, তাই ম্যান্ডুরানি এরকম করেছে। রাহু কেতুর, রাহুর মানে আর কি প্রকোপ চলছিল, হুম, সেই জন্য শনির দশা চলছিল, সেই জন্য এই জিনিসটা করেছে। মানে আমার স্বামী স্ত্রী ভাই একদম নিট অ্যান্ড ক্লিন সতী নারী, কিন্তু আমার স্ত্রীর এই এই জিনিস চলছিল বলে আমার স্ত্রী এই ঘটনাটা ঘটিয়েছিল। যদি রাহুর প্রকোপ না থাকতো, যদি শনির মানে দৃষ্টি না থাকতো, তাহলে ভাই আমার বউ কিচ্ছু করতো না। কিন্তু আমার বক্তব্য, এরও আগে যে চার পাঁচটা সম্পর্ক করেছিল সেখানে কোন কার দৃষ্টি ছিল? রাহুর দৃষ্টি ছিল, কেতুর দৃষ্টি ছিল, মঙ্গলের দৃষ্টি ছিল, শনির দৃষ্টি ছিল, কার দৃষ্টি ছিল? কার দৃষ্টির জন্য বিয়ের পরে বিয়ের পরে আরো চার চারটা সম্পর্কে জড়িয়েছিল আমাদের ম্যান্ডু রানী? তখন তো সুতপা কোথাও ছিল না, কোনো জায়গায় ছিল না। তখন বাচ্চার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটেনি? ঘটেনি ব্যাঘাত? কিছু বলার নেই। আজকে সুতপার যদি জানেন তো প্রচুর সাবস্ক্রাইবার থাকতো, সুতপাও যদি দুই লাখ তিন লাখের চ্যানেল থাকতো, এবং সুতপার পাশেও যদি সুতপার স্বামী প্রচুর অর্থ থাকতো, সুতপার স্বামী তো পাশে একেবারে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটা কিছু হচ্ছে না। সুতপার হাজবেন্ড যদি একটা প্রচুর অর্থ সম্পন্ন মানুষ থাকতো, বড় বড় উকিলকে সুতপার পাশে লাগিয়ে দিতে পারতো এবং সুতপা ঝা চকচকে ব্যাকগ্রাউন্ড নিয়ে ভিডিও করতে পারতো। দেখতেন সুতপাকে নিয়ে কথা বলতে গেলেও দেখতেন আজকে এই যে শাস্তি চাই শাস্তি চাই রথটা না সুতপার জন্য উঠতো না। দেখতেন তখন সুতপার জন্য কুড়িটা চ্যানেল দাঁড়িয়ে যেত সুতপাকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু আজকের ডেটে সেটা হবে না, কারণ সুতপা একটা ছোট চ্যানেলের মালকিন, একটা ছোট্ট চ্যানেল, হাতে গোনা কিছু চার পাঁচ হাজার মানুষ তার ভিডিও প্রতিদিন দেখে। কোথায় তিন লাখের চ্যানেল, দু লাখের চ্যানেল, তাদের সঙ্গে কি সুতপা টেক্কা দিতে পারে? তাই জন্য অতি সহজেই সমস্ত দোষগুলো সুতপার ঘাড়ে দিয়ে দেওয়া যায়। আজকে বলা হচ্ছে যে ম্যান্ডি রানী বলছেন আমাদের গু খেয়ে সমালোচকরা বেঁচে আছে। কে বলছে? যেই মেয়েটার নুন আনতে পান্তা ফুরাতো একটা সময়, হাড় হাবাতে ঘর থেকে উঠে আসা একটা মেয়ে, যে সোশ্যাল মিডিয়ার দৌলতে এই সাধারণ মানুষের ভালোবাসায় আজকে লাখ লাখ টাকা ইনকাম করছে, সে আজকে সেই ভালোবাসার মানুষগুলোকে যারা গিয়ে ভিউজ দিচ্ছে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে একবারও দ্বিধা করেনি।
কিন্তু কি বলুন তো, আমরা মানুষরা না যেখানে লাথি খাই সেখানেই গিয়ে সেই জিনিসগুলো দেখতে বেশি ভালোবাসি। আজকে আপনি আপনার ভিউয়ার্সদেরকে যত্ন করে, আলিঙ্গন করে, শ্রদ্ধা করে, ভালোবেসে আপনি ডাকবেন, আপনার কাছে আসবে না। কিন্তু যেখানে দেখবেন গালাগালি খাচ্ছে সেখানে গিয়েই তাদেরকে ভিউজ দেবে। তারা এইটুকু বোঝে না যে আমি একটা comment ও যে লিখতে যাই, আমি যদি তার ভিডিওটা দেখে একটা comment ও ঠুকি, তাতে ওই comment টা ঠুকলে তার কিছু আসছে যাচ্ছে না, কারণ সে দোকান কাটা, তার লজ্জা শরম বলে কোনো বস্তু নেই, তার দোকান কাটা। সে শুধু ইনকাম বোঝে, সে শুধু টাকা বোঝে, সে সম্পর্ককেও টাকা দিয়ে তোল্লাই মোল্লাই করে। সুতপা বাচ্চাকে কি করেছে, বাচ্চার মানসিক বিকাশ হচ্ছে না। একটা বাচ্চার ওপরে একসঙ্গে অনেক কিছু চাপিয়ে দেওয়া হয়েছে, গান নাচ চালান, নাচ চাপানো হয়েছে, আঁকা চাপানো হয়েছে, আরো অন্য অন্য কি চাপানো হয়েছে বাচ্চাটার ওপরে। সেই বাচ্চাটা পুরো দমে মোবাইল অ্যাডিক্টেড একটা বাচ্চা। মা বাবা যখন তখন যেখানে খুশি বেরিয়ে যায় বাচ্চাকে রেখে, যখন তখন যেখানে খুশি বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে সেখানে মেয়ে কি করে, ওই মোবাইল নিয়ে সময় কাটায়। মেয়ে মোবাইলে কি দেখছে কি না দেখছে মা বাবা নিজেরাও জানে না মেয়ে বাচ্চা মোবাইলে কি দেখছে। কাজেই বললাম যে যত দোষ নন্দ ঘোষ। কেন নন্দ ঘোষ সেটা আপনারা সবাই বুঝতে পারছেন, আমরা আমরা তো বুঝতে পারছি, আপনারা যারা ভিউয়ার্স আপনারাও বুঝতে পারছেন। কিন্তু ওই যে বললাম সুতপার হয়ে কথা বলার কোনো লোক নেই। এটুকু বললাম যে সুতপার যাতে বেলটা ক্যান্সেল হয় সেটার ব্যবস্থা করা হবে। কারণ কি না, সুতপা পুরনো জিনিসকে বারবার তুলে নিয়ে এসছে। একটা মেয়ে সুস্থভাবে সংসার জীবন পালন করছে, কিন্তু পুরনো জিনিসকে বারবার তুলে নিয়ে আসছে। কিন্তু আমার বক্তব্য, আজকে পুরনো জিনিস সুতপা তুলে নিয়ে আসছে বলে সুতপার বিরুদ্ধে এত বড় স্টেপ নেওয়া হচ্ছে, কিন্তু আজকে একটা ঘটনাতে সুতপাকেও কিন্তু মানে কি বলবো সুপ্রিম কোর্টের দ্বারস্থ করা হয়েছে, কিন্তু তারপরেও সেটাকে নিয়ে মানে আইনের আওতায় চলে যাওয়ার পরে সেই ব্যাপারটাকে নিয়ে কথা বলতে না করা সত্ত্বেও দিনের পর দিন সুতপাকে প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু সেই পুরনো জিনিস নিয়েই খুঁচিয়ে গেছে, খুঁচিয়ে গেছে, খুঁচিয়ে গেছে, প্রতিদিন প্রতিনিয়ত খুঁচিয়ে গেছে। আজকে চীনা যে বলেছিল আগে যে আমার কোনো সম্পর্ক ছিল, আগে ছিল, আমি স্বীকার করেছি, আজ স্বীকার করছি আমার কারোর সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু তারপরেও কিন্তু প্রতিনিয়ত তাকে বলা হয়েছে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানে ভিডিওর মধ্যে তাকে বলা বলা হচ্ছে তার টুদীপ্তর সঙ্গে সম্পর্ক আছে এবং টুদীপ্তকে নিয়ে নানান রকম কাটা ছেঁড়া এখনো পর্যন্ত বর্তমানে হয়ে যাচ্ছে। তার মানে কি এটাই যে আমরা যেটা করব সেটা ঠিক?
আর আমরা যাকে পছন্দ করব না, সে যদি সেই একই কাজ করে তাহলে সেটা গর্হিত অপরাধে পরিণত হবে। বিচার আপনারা করবেন, আমরা শুধু সত্যিটা আপনাদের সামনে তুলে ধরতে পারি, এটুকুই বলার ছিল। আর কিছু সত্যি বলতে আর কিছু বলার নেই। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।